কালীগঞ্জ যশোর সড়কের অচল অবস্থা, গর্ত খানাখন্দে পড়ে বিকল হচ্ছে যানবাহন, ঝুঁকি নিয়ে চলছে যাত্রীরা। ঢাকা খুলনা মহাসড়কের ঝিনাইদহের কালীগঞ্জের অবস্থা অত্যন্ত বেহাল হয়ে পড়েছে। সড়কটির অংশে সড়কের উপরেই ছোট বড় অসংখ্য খানাখন্দের সৃষ্টি হয়েছে, যেখানে চলন্ত যানবাহনের চাকা পড়ে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। চলাচলরত যানবাহনগুলোর বিকল হওয়ার ঘটনা নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার সকাল হতে গভীর রাত পর্যন্ত কালীগঞ্জের আগমন্দিয়া থেকে বারোবাজার পর্যন্ত সড়কের অংশে একটি যাত্রীবাহী বাস সহ মোট সাতটি ভারী যানবাহন চাকা, tyre rod, kingpin, steering rod, differential, ফ্লপসেল ভেঙে পড়ে থাকতে দেখা যায়। এগুলোর মধ্যে পরে মেরামত করে চারটি যানবাহন ছেড়ে চলে গেলেও শুক্রবার গভীর রাত পর্যন্ত একটি রূপসা কোম্পানির বাস, দুটি ট্রাক সহ মোট তিনটি যানবাহন এখনও রাস্তার পাশে পড়ে থাকতে দেখা গেছে। সড়কের পিরোজপুর মাঠের মধ্যে সামনের চাকার কিংপিং ভেঙে পড়ে আছে রূপসা কোম্পানির যশোর ব এগারো শূন্য শূন্য আট শূন্য নম্বরের একটি বাস। আগমন্দিয়া গ্রামের অংশে চুয়াডাঙ্গা টোয়া এগারো শূন্য পাঁচ পাঁচ নয় নম্বরের একটি ট্রাক সামনের চাকার পাতি ভেঙে পড়ে আছে। এছাড়াও যশোর টোয়া এগারো বাইশ ছিয়াশি নম্বরের অপর একটি ট্রাক বারোবাজার তেল পাম্পের সড়কের পাশেই বিকল হয়ে পড়ে রয়েছে। যানবাহনের চালক ও যাত্রীরা বলেন, এ সড়কে যে পরিমাণে যানবাহন চলাচল করে তা অন্য সড়কে দেখা যায় না। ব্যস্ততম এ মহাসড়কটির এমন অবস্থায় যারা চলাচল করেন তারা এ চরম আকারের ভুক্তভোগী। প্রতিদিনই প্রায় বেশ কয়েকটি করে গাড়ি রোডে বিকল হয়ে পড়ে থাকছে। শুধু তাই নয়, এ সড়কে চলাচল অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও হয়ে উঠেছে যাত্রীদের জন্য।